রাজ্য কংগ্রেসে মহাভাঙন, কংগ্রেসের পূর্ব বিধায়ক যোগ দিলেন তৃণমূলে। উত্তরবঙ্গের মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার দুবারের বিধায়ক তথা প্রদেশ কংগ্রেসের উত্তরবঙ্গের অবজারভার শঙ্কর মালাকার কংগ্রেস ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। তিনি বলেন, উত্তরবঙ্গে বিজেপির বিরুদ্ধে লড়াইতে মমতা ব্যানার্জি নাকি একমাত্র যোগ্য। এমনকি প্রদেশ কংগ্রেসের নেতৃত্বকেও অযোগ্য বলে কটাক্ষ করেন তিনি। দেখে নেব বিস্তারিত প্রতিবেদনে। শঙ্কর মালাকার রাজ্য কংগ্রেসের প্রবীণ নেতা, আজ তৃণমূল ভবনে সুব্রত বক্সী ও অরূপ বিশ্বাসের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আজকে আমরা অত্যন্ত খুশি যে আজকে কংগ্রেসের দুবারের প্রাক্তন এমএলএ উত্তরবঙ্গের মাটিগাড়া থেকে, মাটিগাড়া নকশালবাড়ি 2011 সাল এবং 2016 সালে তিনি নির্বাচিত হয়েছিলেন। দার্জিলিং জেলা কংগ্রেসের তিনি সভাপতি বর্তমানেও ছিলেন গতকাল পর্যন্ত, প্রায় 20 বছর। এআইসিসির মেম্বার প্রায় 15 বছর, উত্তরবঙ্গের অবজারভার ছিলেন 15 বছর। আজকে তিনি কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হচ্ছেন।
অরূপ বিশ্বাস উত্তরীয় পরিয়ে তাকে বরণ করে নেন আর তার হাতে তুলে দেন দলীয় পতাকা। শঙ্কর মালাকারকে পাশে বসিয়ে সুব্রত বক্সী বলেন যে আগামী নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূল নিশ্চিতভাবে ভালো ফল করবে।
রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বোপরি আমাদের শ্রদ্ধেয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন ক্রমে আজকে শঙ্কর মালাকার দার্জিলিং জেলায় যিনি 15 বছরের ওপর প্রায় 20 বছর সভাপতি ছিলেন এবং দুবারের প্রাক্তন বিধায়ক, তিনি আজকে অন্তর্ভুক্তি হয়েছেন। তাকে অন্তর্ভুক্তি করে এটা নিশ্চিত যে উত্তর বাংলায় আমরা শক্তিশালী হতে পারব। কাজেই তার এই অন্তর্ভুক্তির কারণ, তার কারণটাই হচ্ছে যে সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হয়ে তিনি সহমত পোষণ করেছেন বলেই তিনি আজকে দার্জিলিং কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের দলে যোগদান করছেন।
কিন্তু হঠাৎ কেন তৃণমূলে যোগদান করলেন এই বর্ষিয়ান নেতা? তিনি জানান, বিজেপি বহু বছর ধরে উত্তরবঙ্গের মানুষদের নানা রকমভাবে লোভ দেখিয়ে ছারখার করছে। এর বিরুদ্ধে লড়াই করতে পারেন একমাত্র মমতা ব্যানার্জি, তাই তিনি তৃণমূলে যোগ দিলেন।
2014 সাল থেকে বিজেপি যখন কেন্দ্রে ক্ষমতায় আসে, তারপর উত্তরবঙ্গ নিয়ে যে ছারখার করছে, একদিকে কামতাপুরী রাজ্যের লোভ দেখানো হচ্ছে, একদিকে গোর্খাল্যান্ডের লোভ দেখানো হচ্ছে, একদিকে উত্তরবঙ্গের আলাদা রাজ্যের লোভ দেখানো হচ্ছে। বিজেপি দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের সহজ সরল মানুষগুলোকে এই ধরনের লোভ দেখিয়ে ছারখার করছে। আমি মনে করি বিজেপির সাথে লড়াই করতে গেলে কংগ্রেস থেকে হবে না, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে যে ছারখার করছে বিজেপি, তার বিরুদ্ধে লড়াই করতে পারবে। এক। দুই হচ্ছে, আমি মনে করি আমি 10 বছর বিধায়ক ছিলাম, বিরোধী দলে ছিলাম, মানুষের কোনো সেবা করতে পারিনি, মানুষের কোনো পরিষেবা দিতে পারিনি। আমি মনে করি আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে শাসক দলে না থাকলে মানুষকে কোনো পরিষেবা দেওয়া যায় না এবং মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি মমতা ব্যানার্জি সারা বাংলা এবং উত্তরবঙ্গের যে উন্নয়নের যে উন্নয়নের যে উন্মাদনা শুরু করেছে, যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে সামিল হয়ে আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের তৃণমূল দল শক্তিশালী হবে এবং বিজেপিকে আমরা নিশ্চিতভাবে পরাস্ত করতে পারব।
প্রদেশ কংগ্রেসের নেতৃত্বকেও রীতিমতো অযোগ্য বলে কটাক্ষ করেন তিনি।
আমি গতকালকে মল্লিকার্জুন খড়গেকে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেলের মাধ্যমে আমার পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছি। তার কপি যদি আপনারা চান আমি আপনাদের দিতে পারি। আমি গতকালকেই পদত্যাগ করেছি।
তাহলে প্রদেশ নেতৃত্ব কি অন্ধকারে শঙ্করদা?
হ্যাঁ,
প্রদেশ নেতৃত্ব কি অন্ধকারে এই ব্যাপারে আপনি পদত্যাগ?
আমার অন্ধকারে থাকার কোনো ব্যাপার নয়। আমি মনে করি অযোগ্য প্রদেশ কংগ্রেস, এই প্রদেশ কংগ্রেসকে দিয়ে পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক দলের সাথে লড়াই করার মতো দক্ষতা, যোগ্যতা বর্তমান প্রদেশ নেতৃত্বের নাই। এবং আমি মনে করি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলাকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
শঙ্কর আরও জানান, কংগ্রেসের বহু অনুগামী তৃণমূলে যোগদান দিতে ইচ্ছুক।
কংগ্রেসের সিনিয়র লিডারদেরকে কি আপনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার আহ্বান রাখবেন?
নিশ্চয়ই রাখবো। আমার অনুগামী যারা আছে তারা অনেকেই আমার সঙ্গে আসতে চেয়েছিল, কিন্তু জানেন যে উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসা খুব কঠিন। তাও আমার সাথে সেবা দলের চেয়ারম্যান, যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট, যুব কংগ্রেসের স্টেটের জেনারেল সেক্রেটারি, জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, ওরা অনেকে আমার সাথে আসছে। পরবর্তীতে আরো অনেকেই যোগদান করবে। আমার দৃঢ় বিশ্বাস, আগামী দিনে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্রে আমরা বিজেপিকে পরাস্ত করবই করব।
শঙ্কর মালাকার প্রায় 20 বছর ধরে উত্তরবঙ্গের দায়িত্বে ছিলেন, কিন্তু 20 বছরে কংগ্রেসের অবস্থা ক্রমশ খারাপ হয়েছে। তাহলে কি তিনি তার দায়িত্ব পালন করতে অক্ষম? এই প্রশ্নের উত্তরে তিনি জানান, একা তার পক্ষে কংগ্রেসের অবস্থা ফিরিয়ে আনা সম্ভব নয়।
আপনি যে 20 বছর দায়িত্বে ছিলেন, এআইসিসির পদে ছিলেন, উত্তরবঙ্গে তো কংগ্রেসের অবস্থা আরো খারাপ হয়েছে, তাহলে কি আপনি আপনার দায়িত্ব ঠিকমতো করে কি পালন করতে পারছিলেন না?
দেখুন, দলের যে অবস্থা, তাতে করে একা বা কয়েকজনে মিলে কংগ্রেসকে শক্তিশালী করার মতো অবস্থায় নাই। 3% ভোট নিয়ে আসছে। এই বাস্তব সত্যটাকে অস্বীকার করার তো কোনো কারণ নাই। 3% ভোট দিয়ে তো কাউকে হারানো যাবে না। এবং এই 3% ভোট আজকে নতুন নয়, দীর্ঘদিন থেকে। এক সময় ছিল কংগ্রেস শক্তিশালী, এখনো উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় কংগ্রেস শক্তিশালী আছে, কিন্তু সর্বত্র আমাদের ভোট 3%।
সম্প্রতি আন্তর্জাতিক ট্যুরে থাকাকালীন রাহুল গান্ধী অভিষেক ব্যানার্জিকে ফোন করেছিলেন। ফলে ভবিষ্যতে কংগ্রেস ও তৃণমূল কাছাকাছি আসতে পারে কিনা এই প্রশ্নের উত্তরে তিনি জানান যে আসা উচিত।
শঙ্করদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক ট্যুরে থাকাকালীন রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলেন, কথা হয়েছে। কি মনে করছেন আগামী সময় কংগ্রেস এবং
দেখুন, ইন্ডিয়া জোটের তো একটা ভূমিকা আছে। আমাদের ইন্ডিয়া জোট তো এখনো ভেঙে যায়নি। ইন্ডিয়া জোটের সঙ্গে সম্পর্ক এখনো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুবই ভালো, বিশেষ করে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর সাথে, যেটা আমি দেখেছি।
বলছি, বিশেষ অধিবেশন ডাকার জন্য প্রধানমন্ত্রীকে যে চিঠি দেওয়া হয়েছে তাতে একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীর স্বাক্ষর করা রয়েছে। আগামী দিনে কি কাছাকাছি আসার সম্ভাবনা আছে রাজ্যে কংগ্রেস এবং তৃণমূলের?
উচিত, উচিত।
জাতীয় স্তরে একজোট হয়ে কংগ্রেস এবং তৃণমূল লড়ছে, কিন্তু রাজ্যে দেখা যাচ্ছে যে কংগ্রেস ভেঙে নেতৃত্বরা দলে দলে তৃণমূলে যোগদান করছে। ফলে ইন্ডি জোটের ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়তে পারে কিনা সেই প্রসঙ্গে অরূপ বিশ্বাস বলেন, মমতা ব্যানার্জি একাই 100, কেউ স্বতঃপ্রণোদিতভাবে দলে আসতে চাইলে তাদের কিছু বলার নেই।
দেখুন, আমরা কাউকে বলছি না যে আপনারা তৃণমূল কংগ্রেসে আসুন। কেউ যদি স্বতঃপ্রণোদিত হয়ে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের সঙ্গে উন্নয়নযোগ্য কাজ করতে চান, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং একটা কথা বলতে পারি, পিচে কিন্তু খুব সুইং আছে, উইকেট আসবে, এরকম অনেক উইকেট আসবে, সেই জন্য আপনারা অপেক্ষা করুন।
তাহলে আপনারা তাহলে কংগ্রেস ভাঙাচ্ছেন না?
হ্যাঁ, আমরা কাউকে ভাঙাচ্ছি না, আমাদের কাউকে ভাঙাবার দরকার পড়ে না।
স্বতঃপ্রণোদিত হয়ে রাজনৈতিক দলে যোগদান
শতপ্রণোদিত হয়ে যদি কেউ আসতে চান, আমাদের আদর্শ অনুপ্রাণিত যদি কেউ হয়ে আসতে চান, তো অলওয়েজ welcome. আমি তো বলছি পিচে সুইং আছে, আরো উইকেট আসবে,
মানে এই উইকেট বিজেপি থেকে আসবে?
দেখতে থাকুন না। সবই আজকে বলে দিলে পরের দিন তো আপনি আর আসবেন না, পরপর তো সাংবাদিক সম্মেলন করতে হবে।
একের পর এক কংগ্রেস নেতারা যোগ দিচ্ছে তৃণমূলে। এর আগেও বাইরন বিশ্বাস কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর ঠিক তার আগেই যদি এইভাবে কংগ্রেসে ভাঙন ঘটতে থাকে তবে আসন্ন নির্বাচনে কংগ্রেস কিভাবে টিকে থাকবে, সেটাই এখন বড় প্রশ্ন। Bureau report, G Eye.